শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ সম্পূর্ণ বাংলায় অনুবাদ অর্জুন জিজ্ঞাসা করলেন হে পুরুষোত্তম ব্রহ্ম কী আধ্যাত্ম কী কর্ম কী অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো হে মধুসূধন এই দেহে অধিযোগ্যকে এবং এই দেহের মধ্যে তিনি কী রূপে অবস্থিত মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কীভাবে তোমাকে জানতে পারেন পরমেশ্বর ভগবান বললেন নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে আধ্যাত্ম বলে ভূতগণের উৎপত্তি ও বুদ্ধিকর সংসারী কর্ম হে দেহধারী শ্রেষ্ঠ নশ্বর জড়া প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি রূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয় আর দেহীদের দেহান্তর্গত অন্তর্জামী রূপে আমি অধিযোগ্য মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবি প্রাপ্ত হন এই বিষয়ে কোনো সন্দেহ নেই অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন অদেব হে অর্জুন সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো তাহলে আমাকে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে হে পার্থ অভ্যাসযোগে যুক্ত হয়ে গামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হবেন সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত ও পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত তিনি সূর্যের মতো যতিন্ময় এবং জড়া প্রকৃতির অতীত যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিতি হতে হয় যোগা অভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন হে পার্থ যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন হে অর্জুন এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই পুনরাবর্তনশীল অর্থাৎ পূর্ণ জন্ম হয় কিন্তু হে কন্তেও আমাকে প্রাপ্ত হলে আর পূর্ণজন্ম হয় না মনুষ্য মানের সহস্র চতুর যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর তার এক রাত্রি হয় এভাবেই যারা জানেন তারা দিবা রাত্রির তত্ত্ববেত্তা ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমে তা পুনরায় অব্যক্তে প্রাপ্ত হয় হে পার্থ সেই ভূত সমূহ পুনঃপুন উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয় কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত ও অব্যক্ত বস্তুর অতীত সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না সেই অব্যক্তকে অক্ষর বলে তাই সমস্ত জীবের পরমাগতি কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না সেটি হচ্ছে আমার পরম ধাম হে পার্থ সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায় তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত হে ভারত শ্রেষ্ঠ যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন অথবা ফিরে আসেন না সেই কালের কথা আমি তোমাকে বলবো। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভদিন শুক্লপক্ষে ও ছয় মাস উত্তরায়ণ কালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন ধুম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাস কালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখ করার পর পুনরায় মর্তলোক প্রত্যাবর্তন করেন বৈদিক মতেই এই জগৎ থেকে দেহত্যাগের দুইটি মার্গ রয়েছে একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ শুক্লমার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না কিন্তু কৃষ্ণ কৃষ্ণমার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয় হে পার্থ ভক্তেরা এই দুইটি মার্ক সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না অতএব হে অর্জুন তুমি ভক্তিযোগ অবলম্বন করো ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না বেদপাঠ যোগ্য অনুষ্ঠান তপস্যা দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে সেই সমদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরমধাম প্রাপ্ত হও